অনুষ্ঠান বাড়ির স্টাইলে দুধ shukto যদি বাড়িতেই রান্না করে নেওয়া যায় তাহলে কেমন হয়? তো চলুন দেরি না করে চটপট দেখে নিই আমি এই দুধ শুক্তোটা কীভাবে বানাচ্ছি। দুধ shukto বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি কাঁচকলা, উচ্ছে, বেগুন, সজনের ডাঁটা, পেঁপে, বরবটি, কুমড়ো, আলু আর নিয়েছি কিছু মশলা। যেমন এখন মৌরি নিয়েছি 1 চামচ, কালো সর্ষে, পোস্ত আর 8-10টি কাজু। এই সমস্ত মশলা কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নেব। এখানে আমি পেঁপে, আলু দিয়ে আর একটু সজনের ডাঁটা দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তারপরে ওভেনের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। বাকি সবজিগুলো এই তেলের মধ্যে ভেজে নেব। তেলের মধ্যে এই 50 to 60% মতন ভাজলেই যথেষ্ট। কাঁচকলা, কুমড়ো, বরবটি সমস্ত সবজিগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি কিন্তু এগুলোকে তুলে একটা পাত্রে আলাদা করে রাখবো। খুব বেশি ডিপ ফ্রাই করার দরকার নেই, তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নিতে হবে ঢাকা দিয়ে, যাতে সেদ্ধটা ভালোভাবে হয়ে যায়। দেখুন 5-7 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতে কিন্তু আমার সবজিটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপরে বেগুনটা দিয়েও আলাদা করে আমি ভেজে নেব। বেগুনটা দিয়েছি আলাদা, কেননা বেগুনটা খুব তাড়াতাড়ি গলে যায়, তাই জন্য বেগুনটা দিয়ে আলাদা করে সেদ্ধ করে নিচ্ছি। এরপরে ভেজে নেব উচ্ছেগুলো। এখানে আমি একটা বড় সাইজের উচ্ছেকে কুচিয়ে নিয়েছি, সেই উচ্ছেটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। উচ্ছেটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো বড়িগুলো। বড়িটা দিয়েও বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই দুধ শুক্তোটা আপনারা বাড়িতে একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু অনুষ্ঠান বাড়ির মতনই খেতে হবে। আর একবার বানালে বাড়িতে বারবার খেতে ইচ্ছা করবে। আর অনুষ্ঠান বাড়ির শুক্তোতে যে টিপসটা ফলো করা হয় সেই টিপস অনুযায়ী আমার এই শুক্তোটা। আমি এখানে অবশ্য মুসুর ডালের বড়ি ব্যবহার করেছি, আমার ঘরে বানানো মুসুর ডালের বড়ি। আপনাদের কাছে যেই বড়ি থাকবে আপনারা সেই বড়ি দিয়েই এই শুক্তোটা বানিয়ে নেবেন। আর আমার চ্যানেলে কিন্তু আমি নতুন নতুন রেসিপি প্রায়ই শেয়ার করে থাকি, তাই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন নানান ধরনের রেসিপি পেতে। এর বড়িটা ভেজে তুলে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতন আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম যাতে আদার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এরপরে আমি এর মধ্যে যে মশলাটা করে রেখেছিলাম, অর্থাৎ সর্ষে, পোস্ত, কাজু আর মৌরির পেস্টটা, এইটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দেবো হলুদ আর নুন 1 চা চামচের মতন, ব্যাস। আর কোনো কিন্তু গুঁড়ো মশলা এখানে ব্যবহার করতে হবে না। বেশ ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি যাতে এর থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আর যেহেতু কাজু বাদাম আছে তাই জন্য একটু পেস্টটা কিন্তু ঘন হয়ে গেছে। আর একটু জল দিয়ে দেবো আর সামান্য পরিমাণে দুধ দিয়ে দেবো। এক দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। দুধটা দেওয়ার সময় কিন্তু আমার যেহেতু ভিডিওটা একটু পজ হয়ে গেছিলো তাই কিন্তু দুধটা দেওয়া দেখাতে পারলাম না। আমি যে সবজিটা সিটি দিয়ে রেখেছিলাম সেই সবজিটা প্রেশার কুকার থেকে বের করে এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু ফুটতে শুরু করলেই আমি ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দেব। সমস্ত সবজিগুলো অ্যাড করা হয়ে গেলে ভালো করে মিশিয়ে নিতে হবে ঝোলের সঙ্গে। তারপরে একটু ফুটতে দিতে হবে। ফুটে উঠলে আমি এর মধ্যে ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো বড়িও, বড়িটাকেও দিয়েও বেশ ভালো করে মিশিয়ে নেব। আর 5 থেকে 7 মিনিট পর্যন্ত এরকমইভাবে ফুটতে দিতে হবে। ফুটে উঠলে ওপর থেকে সামান্য পরিমাণে ঘি, 1 থেকে 2 চামচের মতন ঘি ছড়িয়ে দিলেই কিন্তু অনুষ্ঠান বাড়ির স্টাইলে shukto আমাদের রেডি হয়ে যাবে। কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভালো হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।